তো আমরা দুপুরবেলায় মার্কেটে রওনা দিলাম, কেননা মার্কেটে বিকেলবেলা অনেক ভিড় থাকে। মদনপুর স্ট্যান্ডে, মদনপুর স্ট্যান্ড থেকে আমরা বাসে করে শপিং মলে যাব। এখন আমরা বাস দিয়ে শপিং মলে যাব। শপিং মলে যাওয়ার জন্য বাসের কাছে যাইতেছি। যাও যাও। তো নাপ গাড়িতে করে, হাইওয়ে নাপ গাড়িতে করে আমরা এখন শপিং মলে যাব।
না, ভাইরাল আমার দরকার নাই। আমি অকশন লটের মাল বেচি, রাবিশ করি, সবসময় করি। কালকে 100 টাকা দুইটা, আর শার্ট গেঞ্জি পাঞ্জাবি দুইটা 100 টাকা।
জিনিসগুলো অবশ্য ভালোই, প্রত্যেকটি পলো শার্ট, টি শার্ট, পাঞ্জাবি সবকিছু এক্সপোর্টের মাল। তো গাইস, আমরা এখন মিশুকে করে মদনপুরে যাচ্ছি, কারণ এর আগে আমরা যে অটোতে ছিলাম ওই অটোটা নষ্ট হয়ে গেছে রাস্তার মধ্যে, তাই ড্রাইভার আমাদেরকে তার অটো থেকে নেমে দিয়ে অন্য একটা অটোতে উঠাই দিল। আমরা এক লগে ছয়জন ছিলাম, ছয়জনের মধ্যে চারজন অন্য অটোতে এবং আমরা দুজনে মিলে এই মিশুকে করে মদনপুরে যাচ্ছি। তো আমরা দুপুরবেলায় মার্কেটে রওনা দিলাম, কেননা মার্কেটে বিকেলবেলা অনেক ভিড় থাকে, যেহেতু সামনে ঈদ, ঈদ বলে কথা, ঈদের মধ্যে প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা পরিবারের সদস্যের জন্য মার্কেট করা হয় এরকমই, এই কারণে মার্কেটে অনেক ভিড় থাকে। খালি ভিড় বলে কথা না, অনেক প্রচুর গরমও থাকে। গরমের কারণে মার্কেটে ঢুকলে মনে হয় যে একটা আগুনের মতো হাওয়া আসে পড়ে নিজের শরীরে। তা এখন আমরা মদনপুর স্ট্যান্ডে, মদনপুর স্ট্যান্ড থেকে আমরা বাসে করে শপিং মলে যাব। এখন আমরা বাস দিয়ে শপিং মলে যাব। শপিং মলে যাওয়ার জন্য বাসের কাছে যাইতেছি। যাও যাও। তো নাপ গাড়িতে করে, হাইওয়ে নাপ গাড়িতে করে আমরা এখন শপিং মলে যাবো। উঠো সবাই উঠো। হ্যাঁ, ভিডিও করতেছি ভাই। এখন আমি উঠে বললাম নাপ গাড়িতে। ঠিক আছে, বিজয় কই? কোন পিছনে যাও। তোমার না, পিছনে বন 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 বন। আমরা এখন বাসের থেকে কাঁচপুর স্ট্যান্ডে নেমে পড়েছি। এখন ওভারব্রিজ দিয়ে কাঁচপুর মার্কেটে যাবো। তো এখন আমরা ওভারব্রিজের সামনে। তো গাইস, এখন আমরা সবাই ওভারব্রিজ দিয়ে কাঁচপুর মার্কেটে যাবো। ওভারব্রিজ দিয়ে পার না হলে রাস্তা অনেক চলন্ত রাস্তা, দুর্ঘটনার সম্ভাবনা আছে। আমরা সবাই মিলে এই কারণে আমরা সবাই মিলে ওভারব্রিজ দিয়ে রাস্তা বাড়িতেছি। ওভারব্রিজের সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উপরে উঠে যাচ্ছি। ওভারব্রিজের পাশে, ওভারব্রিজে যাওয়ার সময় ওভারব্রিজের মধ্যে দেখলাম অনেকগুলো দোকান বসেছে, ফুটপাতের মতো দোকান ওই। এখানে টুপি, তারপর হাতের ব্রেসলেট, এখানে আয়না এবং বিভিন্ন মেয়েদের বিভিন্ন সরঞ্জাম, এখানে আতর। যেহেতু ঈদের কাছাকাছি সময় এবং অফিস আদালত সব বন্ধ হয়ে গেছে, এই কারণে মার্কেটে অনেকটা ভিড় কম, রাস্তাতেও অনেক ভিড় কম। কারণ অন্যান্য সময় ঈদের সময়, ঈদের আগে অফিস বন্ধের আগে যদি মার্কেট আসি, মার্কেটে অনেক ভিড় থাকে। এখন ঢাকা শহর অনেকটা খালি, কেননা যারা ছুটি পেয়েছে এরা সবাই দেশের বাড়িতে চলে গেছে ঈদ করার জন্য। অল্প কিছু সংখ্যক মানুষ আছে, এরা হয়তো বা দেশে যাবে না, এখানে ঈদ করবে। তো আমরা ওভারব্রিজ দিয়ে প্রায় নিচে নেমে এলাম কাস্টমার মার্কেটের এদিকে। এইখানে একটা দোকানে ভাই পাইকারি রেটে জিনিস বিক্রি হচ্ছে, ফুটপাতের মার্কেট। জিনিসগুলো আইটেম অবশ্য ভালো আছে, সবাই ভালো লাগছে বিদায় পাবলিকের এভাবে ঘিরে ঘিরে কিনে নিতেছে।
পাইকারি অপশন
এই যে দোকানদার ভাই, দোকানদার ভরপুর করে বসে।
গার্মেন্টস
কত করে আমি
50 টাকা পিস, 50 শুধু 100।
প্যাকেজ কিরকম, কিভাবে প্যাকেজ আছে? সিঙ্গেল পিসে নাকি দুই পিস করে?
Single piece, single piece,
single piece সব কি? হ্যাঁ 50 প্যাকেট, 50 ভাই, প্যাকেট 50 করে। এখানে প্রত্যেকটা single piece, T shirt, polo shirt, shirt, panjabi, rubbish সবকিছু করতে পারবো, রাবিশ করতে পারবো।
খালি পাইকারি অপশন লটের মাল খালি যাবে,
পাইকারি রেটে বিক্রি হচ্ছে, পাইকারি রেটে। এইখানে আমাদের ফ্যামিলির সদস্যরা এগুলো হাতে নিয়ে দেখতেছে,
খালি পাইকারি অপশন লটের মাল খালি বাচ্চা 50 দিলে 100।
আমার ওয়াইফও দেখতেছে, কিন্তু আমার এগুলো পছন্দ না, এই কারণে আমি নেবো না। কিন্তু এইখানে পাবলিকের অভাব নেই।
দরকার নেই, এটা অপশনের লটের মাল, এটি লাভ ইউজ করবো, সবসময় করবো না, ভাইরাল আমার দরকার নেই।
আরে ওই এবার ভাইরাল হয়ে গেছে
আমি অপশন লটের মাল বেশি লাভ ইউজ করি, সবসময় করি কাম কাজ করার জন্য।
এটা আমার এক
আর দিলে 100 টাকা, এই সাত গেঞ্জি পাঞ্জাবি এখানে দিলে 100 এই যে ভাই গেঞ্জি, এই যে রাবুস পাবেন, সবসময় পরবেন, কাম কাজ করবেন, বিদেশি ইম্পোর্টের মাল, রাবুস পাবেন, সবসময় পরবেন, খালি কালার নেবেন বাচ্চা। এই যে ভাই একটা মাল যদি কোনো কিছু দেয় তাহলে নিতে পারবেন, আর রাবুস পাবেন, সবসময় পরবেন, কাম কাজ করবেন, খালি বুতামের দাম, খালি বুতামের দাম। আর 100 টাকা দুইটা, 100 টাকা দুইটা, আর সাত গেঞ্জি পাঞ্জাবি দুইটা 100 টাকা। আর খালি পাইকারি অপশন লটের মাল, খালি রাবেশ, আর খালি পাইকারি অপশন লটের মাল, রাবেশ, খালি রাবেশ, খালি রাবেশ। আর দুইটা 100, তোরা 100, সাত গেঞ্জি পাঞ্জাবি দুইটা 100 টাকা।
আর খালি গার্মেন্টস, খালি গার্মেন্টস, খালি গার্মেন্টস। আর খালি পাইকারি অপশন লটের মাল, খালি রাবেশ। আর খালি দুইটা।
ভাই এগুলো কি ভাই এক্সপোর্টের মাল?
জি ভাই, হ্যাঁ স্টুডেন্ট মাল।
এক্সপোর্টের মাল।
রাবেশ করবো, সবসময় পাবো, কাম কাজ করবো।
এই কারণে রাবিশ 50।
নিবা তুমি? নানি এদিকে দাও, এদিকে দাও।
না ভালোই তো, অনেক সুন্দর, ভালোই
আর ষাট গেঞ্জি পাঞ্জাবি দুইটা 100 টাকা। আর খালি ষাট গেঞ্জি
লাগবে বাচ্চা
ভালোই।
পাঞ্জাবি ভাই একটা। আর খালি দুইটা 100, জোড়া 100।
ভাই এখানে হরিলুটের মতো জিনিস বিক্রি হচ্ছে, যে ভাবছে সে নিতেছে।
আর 100 টাকা দুইটা, 100 টাকা দুইটা, 100 টাকা দুইটা।
জিনিসগুলো অবশ্য ভালোই, কারণ
বেচা কিনি
আর ষাট গেঞ্জি পাঞ্জাবি দুইটা 100 টাকা।
প্রত্যেকটি পলো শার্ট, টি শার্ট, পাঞ্জাবি সবকিছু এক্সপোর্টের মাল।
আর 100 টাকা দুইটা।
রাবুস অনেক সুন্দর, যে কোনো দেখলে পছন্দ হইব, এই কারণে সবাই কিনে নিতেছে।
আর খালি পাইকারি অপশন লটের মাল, খালি লটের মাল। আর খালি পাইকারি অপশন লটের মাল, খালি আদেশ, খালি আদেশ। আর দুইটা 100 না ভাই, মাপ চাই ভাই, বড় ভাই মাপ চাই, বড় ভাই মাপ চাই ভাই,
ভাই এই
তোমরা নিছো?
বড় ভাই মাপ চাই। আপনি লোন আমি দেখা দেবো ভাই, দেখা দেবো
এটা এক জিনিস খোলা দরকার নাই।
ভাই, দেখা দেবো ভাই, সমস্যা নেই ভাই। 50 টাকা পিস মাল, রবেশ পাবেন, সব শুন পারবেন ভাই, কাম কাজ করবেন। মন্ত্রীর বাড়িতে গেলে লাগে 1200 ভাই, আমি 50 টাকা বেশি ভাই, ঠিক আছে। এই অপশন লটের মাল, রাবিশ পাবেন, সব শুন পারবেন। এই যে ভাই ধরেন, এই যে স্যার মাল বেশি, এই যে ঘুরায় ঘুরায় ব্যস্ত আছি, ইম্পোর্টের মাল বেশি স্যার। এই যে রাবুস পারবো, সব শুন পারবো, কাম কাজ করবো।
এটা কি আপনার প্রথম দোকানে নেই? এর আগে বেচছিলেন?
আগে আজকে 17-18 বছর ধরে বেশি দাদা আমি।
17-18 বছর ধরে?
জি,
ও তাহলে এখানে বসেন নাকি অন্য কোথাও কোথাও বসেন?
এখানেই বসি, এখানে এখানে প্রতিদিন। এই ঈদের উপলক্ষে ভাই আমি পাইছি, বলেন না কম দামে বেশি, কম দামে কিনি, কম দামে বেশি
আর এই একটা ভালো।
ভাই। সেখানে কিনে যদি জিনিস না যদি বাসা না পাতার তা নিয়ে লাভ আছে? এই দেওয়া যায়।
না না, কোনো লাভ নাই। কে নিবে দাদা, কে নিবে?
হ্যাঁ, এই দেখে, হ্যাঁ, দেখে নিব ভাই।
কেনার মতো অবশ্যই দেখে নিব।
ভাই জোর নাই, জুলুম নাই, কোনো কিছু নাই, যার ভালো লাগে নিবো, না লাগলে না ভাই। এই যে
ভাই তো দোকানদার ভাই আমাকে খুশি হয়ে একটা পলো শার্ট গিফট করছে, এবং ওনার দোকান সবসময় এখানে বয়। যার নেওয়ার প্রয়োজন আছে, ইচ্ছা আছে, আপনারা সবাই চলে আসবেন কাশপুর ওভারব্রিজের নিচে। এখানে আসলে ওনাকে ওনার দেখা পাবেন, এবং সুন্দর সুন্দর টি শার্ট, পলো শার্ট, পাঞ্জাবি সবকিছু ফ্রি, মানে একদম কম মূল্যে নিতে পারবেন। হ্যাঁ,
মনে গেছে এই দোকান তুলেছিল।
এটা কি রেখে বললেন আমার দোকানের না? হ্যাঁ, ব্যাক পকেট দিকা। হ্যাঁ,
100 টাকা দেন, 100 টাকা দেন।
ভাই দেখেন না, আপনি ভালো করে দেখেন ভাই, একটু কষ্ট করে ভাই, প্লিজ রিকোয়েস্ট ভাই।
100 টাকা দেন, আপনি 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপু সাতটা দিচ্ছেন পরে আমি আপনার একটা কথা কইছি, সাতটা আমার দোকানে আমি 100 বার চেঞ্জ করে দেবো।
না না না, ঠিক আছে, ঠিক আছে,
আমার দোকানের না, আমি আপনার দিয়ে আমার
এইটা ঠিক আছে ভাই, আপনার দোকানে না বেচতে তো আর আপনি ফেরত নিতেন না, এটা ঠিক আছে ভাই।
কোনো দোকানে যাইনি আমি, আপনার দোকানে।
প্যান্টটা ভাই মানে মাজাটা ঠিক আছে ভাই, এদিক দিয়ে টাইট হয় ভাই,
এই মাল আমার কাছে
এই মাজাটা টাইট হয়, মাজা ঠিক আছে, কিন্তু পায়ের এদিকে অনেক।
ভাই প্যানেল আরেক জায়গায়, বুঝছেন ভাই?
এক্সারসাইজ দেখেন।
হ্যাঁ, এক্সারসাইজ দেন ভাই, এটা এটা এক্সারসাইজ এই কালারই দিবেন ভাই। হ্যাঁ
হ্যাঁ, দুবার গেছে না?
না
অন্যরকম দেখা যায়, এরকম।
একটা প্যাকেট
ব্যাগে রাখো ভাই। এই কটা কালার আছে না? ওই কালারটা এইটা চলে। হ্যাঁ,
ব্যাগ কি করলো?
ব্যাগ নিচে এই এটা চ্যানেল
ব্যাগটা দাও না ভাই, থাকবো।
না ওই মোবাইল আমার ভাই
মোবাইল দাও, চার্জ দিয়ে দিই। হ্যাঁ, এই না, এটা দাও, এটা দাও,
আরে আসছে
এটা চলবো। সেম কালার কিন্তু সুন্দর আছে।
এটা সুন্দর।
এটা এক্সেল সাইজ, এটা এমনি লাগবে, এটা এক্সেল সাইজ। এটা দেন, এটা ব্যাক করে দেন,
একই একই
আপনারা কিছু মনে করেন না, আমার দোকানের না,
একই সাইজ ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে,
এই কাপড় ভাই, এক কাপড়
আমি আপনার লুকোচুরি করে লাভ কি? আমি বলছি আমার টাকা দেন ভালো, যেমন দেন নাই মাল
ঠিক আছে ভাই, thank you. না কাপড় মানে ভাই এটা চেঞ্জ করা কি কোনো, এ ভাই মনে করেন আমি দোকান পিছিয়ে পেলাম না, মানে এটা চেঞ্জ করার কোনো পদ্ধতি নাই।
আবার যদি আসে তাহলে সারাদিনও করতে না, দোকান পাইতে
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ রাইতে নিছিলাম, মানে একদিন অনেকগুলো মার্কেট করছিলাম তো, এই কারণে আর কি মনে করতে পারতেছে না কোন দোকানে নিছিল।
এটা নিচে হ্যাঁ, স্বার্থ দিক কি কইলে তুমি
হ্যাঁ কই কই
ভাই 100 টাকা দেন।
তুই কেন শোনা তো জ্বালা। হ্যাঁ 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 জরিমানা দিব।
জরিমানা তুমি?
ফোন করে কইতে এই নিছে, ডাক্তার নিছে। হ্যাঁ হ্যাঁ কয়ে যাবনি।
নাম
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, লোক ভালো আছে।
এই যে ছোট ভাই, এই যে তরমুজ ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ তরুণ ব্যবসায়ী
এই লাল লাল এদিকে রসমালাই মধু।
সবকিছু লয়ে এলো, শার্ট পালাই দিছে না, লয়ে এলো। তো গাইস আমরা চলে এসেছি শপিং মলে, কারণ গত সপ্তাহে আমরা প্যান্ট শার্ট কিনে নিয়ে গেছিলাম। প্যান্ট শার্ট গুলো সাইজ ছোট হওয়ার কারণে আমরা আবার এই দোকানে চলে এসেছি। তখন আমরা প্যান্ট গুলো চেঞ্জ করবো এবং একটা শার্ট একটা প্যান্ট, দুইটা শার্ট একটা প্যান্ট চেঞ্জ করবো। চেঞ্জ করার জন্য দোকানে চলে এসেছি।
না না,
তো দেখতে পাচ্ছেন আমরা চেঞ্জ করতেছি। কোন দুইটা দাও? কই?
মাথা লাগবে নি,
হ্যাঁ কোন দুইটা দিছ? প্যান্ট দুইটা দিছ?
একটু করে দেন।
ওই প্যান্ট দুইটা দিছ? হ্যাঁ প্যান্ট দুইটা না?
মাথা দাও, মাথা দাও, বুঝতে পারছি, মাথা লাগবে নি, এটা রাখেন,
হ্যাঁ এটা তো বেশি বড় হইব।
বড় দেন, আগে করবে না
ওইটা মানে একটু শর্ট হয়, একটু এক সাইজ বড় দেন।
ভাই। এটা কত?
হ্যাঁ 500 টাকা দেওয়া লাগেনি আর বেশি বড় হয়।
যেটা যেখানে পাঠাই দিবে
হ্যাঁ, মনে করে দাও,
কি করবা তুমি? তুমি জানো বাবা,
এই প্যান্ট কিন্তু বড় পেলে বলবো
আমরা মাল আমাদের
আমাদের ভালো লাগে। এটা যদি বড় পেলে
ভালো করে দেন না একটু ভাই।
এক দোকান থেকে গেছিলাম। হ্যাঁ ভাই, এক দোকান থেকে গেছিলাম। ভাড়া নিতাম না। বাইরে ভাই, আমি দেখেন এই দোকান থেকে গেছিলাম দুটা পেন এক লগে।
প্যান্ট নিছিলাম, শার্ট নিছিলাম দুইটা ভাই, শার্ট দুইটা প্যান্ট দুইটা নিছিলাম। ভালো করে দেন ভাই, শার্ট দুইটা প্যান্ট দুইটা নিছিলাম। শার্ট একটা শার্ট দিল না? হ্যাঁ, শার্ট কই?
কালারটা লাগবে,
ও কালা।
ভাই মনে করে দেখেন ভাই, ওই যে এই শার্টটা নিয়েছিলাম আর দুটা প্যান্ট।
এটা প্যান্ট নিচ্ছেন, এটা হয়তো
আর ভাই এই
আমগো তো লস নাই অলরেডি।
ঠিক আছে রে ভাই।
নাই দিন না থাকলে তো
এটা কোন মার্কেটে? কোন মার্কেট এটা?
মার্কেটে হইতে পারে, হয়তো অন্য দোকান থেকে নিচ্ছে, যে নিয়ে পাল্টাই দিব।
খেয়াল করেন, খেয়াল করেন ভাই, একটু ভালো করে মনে করে দেন ভাই।
এই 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 জিনিস জানি না।
এক সপ্তাহ হয়েছে
আমরা এই দোকানে
বেচেন নাই?
এটা নাই আর কি, আমরা তো অন্য পাল্টাই দিব, পাল্টাই দিব। আমরা একটু খেয়াল করেন দোকানটা, পাল্টাই দিব। পিছনে দোকান আছে তো, এটা কোড নম্বর হলে আমরা দোকানে কোনো কোড নম্বর নাই। কোড নম্বরটা দেখবেন যে এটা কাগজ অনেক কোড নম্বর, এই কোড নম্বর এই কোড নম্বরটা কাগজ।
দেন ভাই। হ্যাঁ, ভালো করে মনে করে দাও, কোন দোকানে নিছিলা?
এটা না কথা না, যেন এটা মিলাই নিচ্ছি, কোড নম্বর লেখা আছে, মিলাই নিতে হবে। পাল্টাই দিব।
তাও না হলে দাও, কোন দোকানে মনে করে দাও ভালো করে। হ্যাঁ।
এই আসেন, এই।